Breaking news, Zimbabwe series শেষ করে মাঝরাতে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন Mustafizur Rahman. মাঠে নামবেন সিএসকের পরবর্তী ম্যাচেই। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, মুস্তাফিজুর রহমানের আইপিএলে ফেরা নিয়ে বাংলাদেশ ও chennai Super kings ভক্তদের জন্য বড় সু-খবর। আইপিএল খেলতে আবারও ভারতের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন কাটার মাস্টার মোস্তাফিজ। চূড়ান্ত হয়ে গেছে পরবর্তী ম্যাচের একাদশ। সুতরাং পার্পল ক্যাপ ফিরে পাওয়ার লড়াইয়ে আবারও দেখা যাবে দ্য ফিজকে। এর আগে এবারের আইপিএলে বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছিলেন একমাত্র Mustafizur Rahman. সে কারণে আইপিএলের দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে বাংলাদেশি ভক্তরা। আর মোস্তাফিজের অসাধারণ পারফরমেন্স এই মনোযোগ বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। চলমান আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে চোখ জোড়ানো পারফরমেন্স করেছেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. তবে পুরো মৌসুম চেন্নাইয়ের হয়ে খেলতে পারেননি মোস্তাফিজ। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার 5 ম্যাচের টি-20 সিরিজের জন্য তাকে দেশে ফিরে আসতে হয়েছে আসরের মাঝপথেই। এই সিরিজের কারণে বিসিবি তাকে পুরো আইপিএলের জন্য এনওসি দেয়নি। এ নিয়ে গত কয়েকদিন ধরে দেশ জুড়ে চলছিল তুমুল আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন আইপিএলে খেলা মোস্তাফিজের জন্য ভালো, আবার কেউ কেউ বলছেন আইপিএলে খেলার আগে দেশের হয়ে খেলাটা জরুরি। তবে এবার সব বিতর্ক ছাপিয়ে দেশের ক্রিকেটের ব্যস্ত সময় পার করে আবারও আইপিএলে ফিরেছেন মোস্তাফিজ। জানা যায়, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের আর কোনো সিরিজ নেই, তাই এ কয়েকদিনের জন্য বিসিবির অনুমতি নিয়েই আবারও চেন্নাই ফিরেছেন মোস্তাফিজ। তবে শর্ত হিসেবে বলা হয়েছে, যে কোনো মুহূর্তে ফিজকে আবারও ডাকতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কারণ সামনে টি-20 বিশ্বকাপ। অন্যদিকে ভালো পেসারের খোঁজে দিশেহারা চেন্নাই। তবে এবার মোস্তাফিজের ফেরায় কিছুটা স্বস্তি দিবে সিএসকের টিম ম্যানেজমেন্টকে। তো দর্শক, আপনি কি চান চেন্নাইয়ের পরবর্তী ম্যাচের একাদশে মোস্তাফিজ থাকুক? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।